কই গো রতনের মা?
কি হলো, এত চিল্লাইতেছো কেন লাগি?
তাড়াতাড়ি বাদ দে, অফিসের সময় হয়ে গেছে গা।
এ দৌড়টা মাইরে এই যে খাউনটা চা বয়ে তাহ খাউনটা আয়ে কইতে তা তিনটা দিন ধরে দে ঘর চাইল ডাল নাই, কোট কি রাখছ? খাউনটা আয়ে কইতে।
এই এই মাগির ঘরে মাগি, কথা বন্ধ করবে? অফিস টাইম হয়ে গেছে গা, কইছি তাড়াতাড়ি বাদ দেবার, বাদ দে।
ঘরে কিচ্ছুই নাই, রাঁধছি না।
এই মাগি, সেই দিন না তোর এক বস্তা চাইলে নিয়েছি। ও মনে করছো বুঝি না? চাইল না বাপের বাড়ি ফাড়া ফাড়া দিয়া দিয়া কও কি বড় চাইল নাই, বাহানা করো আমার লাগে না। এক করে দেখছো যে করে ঠাড়া একটা মাইরা দিয়া কানপটি ঠান্ডা বানাইলাম।
কইছে আমার বাপের বাড়ির মানুষ তো তোমার বাড়ির আশায় থাকে।
না তাইলে আমার চাইল ফুরা কিবারে? হে হতিনের জি, চাইল কেমনে ফুরা?
আমার বাপের বাড়িতে যদি না দিত তাহলে তোমার মুরাদে গুলাইলো, নইলে।
ওই সেলা থ কইলাম, অফিস টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাদ দে।
ভাত নাই।
কি হনম ও মই তর্ক করস?
আল্লাহ গো, আল্লাহ গো, মাইরালো গো, আমার মাইরালো, গো, মাইরালো।
হ্যাঁ, মই তর্ক করস না? হ্যাঁ, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে। তোরে এত বড় সাহস দিছে কানা? ও হন আমার লাগলে তর্ক করস?
এই এই এই, তোরা যন্ত্রণায়, তোরা যন্ত্রণায়, তোরা যন্ত্রণায় আমরা এলাকায় থাকতে না, এলাকায় থাকতে না।
হ্যাঁ, তর্ক করস হন। এই মিয়া সারুন মিয়া, কইতে আইছুন আপনি?
তোরা কি চাইছ? আমরা সংসার করি না, আমরা সংসার করি না, পাশের রুমে থাকতে পারি না আমরা।
কি জমাইছ? এটা আমরা পারিবারিক সমস্যা, আমরা কি ও হন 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 গ্লাস।
হ্যাঁ ভাবি, উড়োন উড়োন উড়োন,
গুলামের ভাত আমি খাইতাম না, দুদিন পর পর আয় আয়রা খালি মারবো আমারে, ঘরে চাল ডাল কিচ্ছু আনতো না, আয় আয়রা খালি খাউন চাইবো।
ঝগড়া করুন কে দুদিন পরে পরে?
আজকাল তোর আমি তালাক দিয়ে রে দাম খা, তোর জেলের ভাত খাওয়াই আমি।
বিয়ে আমরা করছি না, সংসার আমরা করতেছি না, আমরা কয়দিন ঝগড়া লাগে? ভাবি, আপনাদের বিষয়টা আমি দেখতেছি, আপনাদের এই বিষয়টা সমাধান করার লাগে আমি চেয়ারম্যানরে ডাইকে নিয়ে আইতেছি।
গোলামের ভূত, তোর ভাত খাইতাম না কইছি কইছি। আই হোক চেয়ারম্যান সাহেব,
আয়োগ চেয়ারম্যান সাহেব, আজকে যেহেতু রেট হয়েছে হয়েছে, আজকে আর অফিসে গেছি না, এটার একটা ব্যবস্থা আমি কইরি সারাম।
চেয়ারম্যান সাহেব, এরার যন্ত্রণায় আমি ঘরে মানে থাকতেই পারি না। এরার আজকে একটা ব্যবস্থা আপনি করে দিবেন, যে কোনো ভাবে হোক একটা ব্যবস্থা চেয়ারম্যান করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বিষয়টা আমি দেখতেছি, কি সমস্যা হয়েছে এটা আগে আমার তো জানা লাগবে। ওদের দুইজনকে ডাকো।
কই গো ভাবি, কই আপনারা দিকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা? বসো তো, বসো বসো, তোমার বসো তো, কি হয়েছে? আচ্ছা মা, কি হয়েছে বলো তো, কি সমস্যা?
আমি তার ভাত খাইতাম না। সারাদিন কাজ কাম করে না, খালি টই টই করে ঘুরে আর বাইতে খালি আমার লগে ঝগড়া করে আর আমার ওখানে খালি মারে, এটার লাগে আমি তার ভাত খাইতাম না।
মিছা কথা কইস না।
এই এই তুমি চোখ দাও, বলতে দাও। হ্যাঁ, বলো মা, বলো, তুমি সব বলো, আমি আগে শুনি কি হয়েছে, সমস্যাটা কি?
সারাদিন মনে করুন যে আমি বেডি মানুষ, আমি তো আর কাজ কাম করতারি না।
হ্যাঁ।
এই বেড়ায় খালি সারাদিন টোটো করে ঘুরে আর বাইতে এরা আমার খাউন কয়, খাউন দে, আমি কইতে খাউন ডাইনা দিয়াম, পরে যখন খাউন না দিবার পারি আমার হুমানো ধরে খালি মারে।
আচ্ছা।
টাটকা মিছা কথা কই লাইছে চেয়ারম্যান সাহেব, একটা টাটকা মিছা কথা।
হ্যাঁ।
টাটকা মিছা কথা কো।
এই যে পাশের বাড়ির ভাইও আয়া ফিরাইছে, আমার এতে মারতাছে।
দাঁড়াও। পাশের বাড়ির ভাই কেনা? তুমি?
এই যে।
তুমি কি হয়েছিল?
এরা মূলত প্রত্যেক দিন ঝগড়া করে।
হ্যাঁ।
ওদের যন্ত্রণায় পাশের রুমটা আমি
দেখো বাবা, তোমরা আমাকে ডাকছো সমস্যা সমাধানের জন্য, আমি আসছি, সমস্যা সমাধান করব। এখন মা তুমি বলো কি চাচ্ছ?
এখন আমি এই গোলামের ভাত খাইতাম না, আমি তারে তালাক দিয়া যাম গা।
হ্যাঁ হ্যাঁ, যাইগা যাইগা।
এই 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 দাঁড়াও দাঁড়াও, তুমি কি মা জানো যে তালাক দেওয়া যাবে না? আর এই দেশের একটা আইন আছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ কাউকে ডিভোর্স দেয় তাহলে তার কাবিন নামার টাকা তাকে পরিশোধ করে দিতে হবে। তোমার ওয়াইফও যদি দেয়, তোমার ওয়াইফরেও তোমাকে টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, কোন দেশে এই নিয়ম পাস হয়েছে যে বেটানে ডিভোর্স দিলে বেটানের কাবিন নামার টাকা দেওয়া লাগবো?
শোনো মা শোনো, এটা বাংলাদেশের নতুন আইন জারি করছে। তুমি যদি ডিভোর্স দাও, তোমার কাবিন নামার যত টাকা, সম্পূর্ণ টাকা তারে পরিশোধ করে দিয়ে যাইতে হবে।
হ জানি, আপনিও তার তো মনে ঘুষ খায় অনেক কথা কইতাছ। আহুন আপনারা, আমি কাবিনের একটা টেহাও দিতাম না, আর এই গোলামের ভাতও খাইতাম না। আমি এই যে গেলাম।
যা।